আমার দুজনে ব্লগ।
হুম। যা লক হচ্ছে না কেন?
এখন বাজে ঘড়ি কাটা ঠিক বারোটা, আর আমাদের রান্না বান্না এদিকে একটু কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে যাই দেখি শর্মিলা এখন কাজ কিছু করছে।
চুটকিকে দেখা যাচ্ছে ও পালাচ্ছে।
চাদরটা গায়ে দিয়ে।
হ্যাঁ, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম লাইভে আবার অনেক দিন বাদ।
আর ওদিকে যাই দেখি
অভিজিৎ ক্রিয়েশন, হাই, কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন?
বন্ধ হয়ে গেছে, তাই জন্য এই চালগুলোকে
পঁচিশে ডিসেম্বর দিন থেকে সবাই ছুটি কাটাচ্ছেন নাকি?
ঝুড়ির মধ্যে জালটাকে দিয়ে আমাদের ভাতটা এটাকে
অভিজিৎ ক্রিয়েশন, কেমন আছেন দাদা? ভালো।
মেলে দেবে ওখানে দড়িতে মেলে দেবে।
মশা আছে মনে হয় পর্দাটা ফেলে দিত।
আর এই গামলাগুলো মানে এটা ভাত
হ্যাঁ?
মশা।
গামলাগুলোকে ধোবো, এইগুলোকে ধোবো কিছু
মশা মশা। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। আমরা একটু এতটাই ব্যস্ত থাকি না, সেই জন্য ব্লগটা ঠিক মতো দেওয়া হচ্ছে না আর কি। এটা একটা মশা জ্বালিয়ে যাচ্ছে।
যাবে কালকে হচ্ছে ব্লগ, কালকে আসছে।
কালকে আসছে।
ওই চাদরটা একটু দাও তো।
এইটা?
হুম।
হুম। ঠান্ডা লাগে।
রেডি হচ্ছে কালকে ব্লগটা এখন রেডি হচ্ছে।
জানলাটা পুরো আটকে দিয়েছি? জানলাটা পুরো আটকানো দেওয়া? পুরো আটকে দেন, পুরো আটকে দেন।
জামা কাপড় আছে তো, পারবে না আটকাতে।
পাপাই দাস, এত রাত? হ্যাঁ, আজকে চলে এলাম রাতেই। ও রিলেটেড হবে ব্যাপারটা, আচ্ছা আচ্ছা, বিলেটেড হয়ে আছে, রিলেটেড। মেরি ক্রিসমাস আপনাকেও, মেরি ক্রিসমাস আপনাদের সকলকে, সবাইকেই মেরি ক্রিসমাসের।
সব কাজ বাজ হয়ে গেছে। আজকে কিন্তু আমার রান্না করতে হয়নি, সেই কারণে কাজ বাজ আমার সেরকম ছিল না।
আর happy new year, happy new year তো এখনো আসেনি, যাক advance happy new year.
বাবু তো আজকে স্নান করায়নি, ওকে আমি গাটা মুছিয়ে দিয়েছি গরম জল করে। ও এখন উপরে উঠে গেছে ঘুম থেকে, ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম। আর এদিকে হচ্ছে এখন বিরিয়ানিটা রেডি করেছি, ঘি সরাচ্ছি উপর থেকে।
এত রাত।
এখানেও রাইসটা হয়ে গেছে, মানে যেই
প্রবল পাপাই দাস, কোথায় সবাই? আর সবাই কোথায় গেল?
মনে হয় ভিড় হবে মনে হচ্ছে, তো সেই কারণে আমি আমাকে যেতে হবে।
কেমন আছেন সবাই? কি করছেন এখন?
আর কালকের ভাত তরকারি ছিল বলে রান্নাও করিনি কিছু। তো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন আমি দোকানে যাব।
শ্রুতি দাদা, সবাইকে মেরি ক্রিসমাস। আপনাকেও অনেক অনেক মেরি ক্রিসমাস।
আসে আবার দেখো।
কিরম লাগছে দেখতে দেখ,
ও আচ্ছা আচ্ছা, ওটা বিলেটেডই হবে।
কি বাজে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভুল করেছি, তাহলে আমি তাহলে ভুল।
এখন ব্লগ নেই কেন? মিস করি তো। ব্লগ অ্যাকচুয়ালি এডিটটা করা হয় না, দুদিন তিন দিন ব্লগ করা হয়েছে, এডিট করা হয়নি। অ্যাকচুয়ালি বাবুর জন্য ও পারে না, আর আমারও কাজের এতটাই প্রেশার হয়ে গেছে যে আমিও মানে সময় করে উঠতে পারছি যে এডিট করে ছাড়বো, সেই জন্যই হয়নি। বাকি তিনজন সব এখানেই আছে। এই দেখো বাবু ঘুমাচ্ছে ওপাশে, দেখিয়ে দিচ্ছি। ওই যে বিছানাতে বাবু ঘুমাচ্ছে, আর এখানে বাকি দুজন এখানেই আছে। এই যে বাকি দুজন।
আমি কালকে ভিডিও এডিট করছি এখন।
হ্যাঁ, ও কালকে ভিডিও এডিট করছে আর আমি চলে এলাম লাইভে। অনেকদিন তোমাদের সাথে কথা হয়নি, আড্ডা হয়নি, সেই জন্য।
আমরাও মিস করি, কিন্তু এখন আর পেরে উঠছি না, চেষ্টাও করেও পেরে উঠছি না।
হুম, বাকি তিনজনকে দেখে নিয়েছে তাহলে। ছুটকি ঠান্ডা লাগে না? জ্যাকেটটা পর না। হ্যাঁ, দেবজিৎ দাস, ইয়ে bro, miss you bro, love you bro, love you Babu, Har Har Mahadev. বাহ, হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবু আজকে ছোট অবস্থাতে আমাদের সাথে ভূতনাথ মন্দির ঘোরা হয়ে গেল দুবার ছ মাসের মধ্যে, তাই তো? আমাদের সাথে সাথে। কি মশা, কি কামড়াচ্ছে, মশা ঢুকছে কেন? প্রচুর মশা হয়ে গেছে। কমেন্ট পড়ো আমার, কমেন্ট তো পড়ছি। কি ছিল লেখা? ও কি দিয়ে রেডি হচ্ছে কালকের ব্লগ, কি কি মশলা লাগাচ্ছে বা সবজি লাগাচ্ছে সেটা বলো।
ওই যে উঠে গেছে।
হ্যাঁ, উঠে গেছে। আচ্ছা, তা আসতে পারো না তাহলে। মশাটা মারো। কিছুই না, যা আজকে হয়েছে সেটাকে ওই কাটছাট করে ও জুড়ে এ করছে আর কি। আমাদের তো ব্লগ সেইভাবে এডিট হয় না, মোটামুটি করেই হয়। দিদি ছুটকি আর ঈশানকে অনেক ভালোবাসা। হ্যাঁ অবশ্যই অবশ্যই। ও দিদি বলছে। কি মশা কামড়াচ্ছে কেন আজকে, এত মশা কামড়াচ্ছে কেন হঠাৎ করে? হ্যাঁ বুঝি তোমাদের খুব চাপ থাকে। হ্যাঁ অ্যাকচুয়ালি একটা খাবারের দোকান মানে অনেক কাজ। ওপরে, হ্যাঁ ওপর ঘরেই রয়েছি, এটা এখন ওপর ঘরে রয়েছি। নিচের ঘরে কাজ সেরে এলাম, এসেই লাইভে আসলাম। এখনো রান্না বান্না করে, রান্না হয়ে গেছে?
হ্যাঁ, ভাত উপর করেছি।
ও ভাত, ভাত ভাত খাবো আর কি। তো কাজ সেরে এলাম, রান্না হচ্ছে। Merry Christmas Om, Om merry Christmas, merry Christmas. এই স্যার, আপনার ওই বন্ধুটা কোথায়? কাজ ছেড়ে দিয়েছে? এই তো এখানেই আছে ওম প্রকাশ, এস আর জে। এই তো আপনার ওপরের কমেন্টেই ও কমেন্ট করেছে, মেরি ক্রিসমাস ওম প্রকাশ। শ্রুতি, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? না, এখনো হয়নি, এই রান্না হয়ে গেছে, আসছে আর কি। বাহ,
কজন আছে?
সাতজন, তেরো জন চোদ্দ জন ছিল,
ক্রিসমাসের দিনকে
লাইক দিয়েছে তিনজন।
যায়নি, আমাকেও নিয়ে যায়নি।
ছুটকি পড়াশোনা ঠিকঠাক চলছে তো? ছুটকি বলে দে।
আচ্ছা আচ্ছা, আমি মনে করেছি
ও ছুটকির বই নেই বলছে, ওই জন্য বলছে কি করে পড়বো।
যাবে।
রাজুদার পরোটা, রাজুদার পরোটা খাইনি, একদিন গেছিলাম, গিয়ে লাইনে লাইন দেখে দাঁড়িয়েছিলাম।
আমার রাজুদার পরোটা খাওয়ার কোনোদিনও ইচ্ছে নেই আর। আমি সিরিয়াসলি বলছি, আমি বলছি না খারাপ বা ভালো কিছু না, মানে ওই যে ভিড় হয়, আমি একদিন দেখছি একটা লোকের কি পড়ে গেছে, সে হাত দিয়ে তুলে নিচ্ছে তরকারি গামলা থেকে,
হ্যাঁ শোনো, ওই মাইক্রোফোন, মানে মাই মাইক মাইক্রোফোন না, মাইকটা।
মাইক্রোফোন, তারপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়ে ওখান থেকে লোকে, মানে কি বলবো, আমার সিরিয়াসলি বলছি, আমার কোনোদিনও খাওয়ার ইচ্ছে নেই ওইভাবে। যদি ফাঁকা পাই কোনোদিনও খাবো। আর আমার শিয়ালদার সব দোকানের ওই স্টেশনে যারা বসে পরোটা খুব ভালো লাগে।
হুম
আমি পছন্দ করি, আগে প্রচুর খেতাম যখন যাতায়াত করতাম আগে, এখন তো যাই না, আগে খুব খেতাম।
হুম, কমেন্টটা তো মিস করছি না, যেরকম আসছে সেইভাবেই পড়ছি পরপর। এই তো আপনি ওপরে লিখেছেন লাস্ট, তারপরে তো আর কিছু লেখেননি, তারপর তো আর কিছু আসেনি লেখা। আগের লেখাটা তো আমি পড়লাম, কমেন্ট তো মিস করিনি।
বড় চায়ের সাথে
আমি চাটা একটু বেশি খাই, তাই বড় চা আমার জন্য।
বাবু উঠে গেছে।
এখন বাজে হচ্ছে দুটো
হ্যাঁ বাবুটা উঠে
ও
বাজে দশ মিনিট বাকি,
গেছে।
উঠে গেলে না কাঁদে না, চুপচাপ থাকে।
আর আমার এই জাস্ট সব কাজ কমপ্লিট হলো। এখনো বাবুকে খাওয়ানো বাকি। আসলে ওকে স্নান করে শুইয়েছি, তাড়াহুড়ো ছিল না কোনো, বাবু ঘুমিয়ে পড়েছে, তো সেই কারণে ও ঘুমানো অবস্থায় আমি সব কাজ।
দিদির ঠান্ডা লেগেছে আর ছুটকির ঠান্ডা লাগছে না? ছুটকির ঠান্ডা বলতে কিছু নেই, তাই তো লাগে? কিরকম মুখটা করে আছে, এই যে
ওর এই ওর একটু মান আছে, মান বাড়ছে ওর।
এই যে মুখটা দেখো কিরকম করে আছে, তোমরাই বল কেমন লাগছে।
এইদিকে দেখিও না,
এদিকে দেখিও না বলছে, তুই তো ওইদিকে তাকিয়ে রয়েছিস।
না ওইদিকে ঘোরাতে বলো না।
কেন?
হ্যাঁ, তুই তো মুখ ঘুরিয়ে নিচ্ছিস।
তা মুখ ঘোরানোর সাথে কি আছে?
বৌদি কেমন আছে?
সবই সবাই শুনছে। তুই বসেছিস কেন ওখানে গিয়ে?
কমপ্লিট হলে আমার সাথে
তুই আগে
না তো আমি কি খাটে বসতে পারবো না এর জন্য?
কন্ট্যাক্ট করবে।
আমি তো ওখানে বসেছিলাম, ওখান থেকে এসে বসলাম।
বসতে পারবি না কেন? খাট তো ওখানেও আছে, ওই খাটে গিয়ে বস।
কি হলো তার, কি হয়েছে তাতে? এখানে বসেছি তো
তাহলে ঠিকভাবে বস।
ঠিকভাবে বসে আমি বলছি নাইটি টাইটি পরে আছি, এভাবে দেখিও না, এটাই বলেছি।
বাবা আসছে আসছে আসছে।
ওকে নিয়ে লাইভ অন। সবাইকে একবার দেখিয়ে দাও আমাদের ছোট্ট, কি সবাই কি বলে, সঞ্জীব দা, কি একজন বললো না, ছোট্ট সঞ্জীব দা।
বাবা এই তো, এই যে, আচ্ছা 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 আচ্ছা, তোমার পায়ে এটা খুলে দে, খুলে দে।
ওই কথার ভয়েসে না, টোনে না ভালোবাসা সবার ভালো।
তো আজকে তো পঁচিশে ডিসেম্বর, আর আজকে অনেক দিন বাদে ব্লগ
এই ভিডিওটা বেশি বড় হয়নি, দশ মিনিটের হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। ও এই তো শোনা, তোমার ঠান্ডা লাগছে? টুপি পরো, টুপি পরবো তো, ঘেমে গেছে। এই যে বাবা।
প্রচুর ঘেমে যে আজকে একটা জামা ভিজিয়ে দিয়েছে। বাবা টুক টুক, ছোট্ট বাবা কই কই ছোট্ট বাবা আমার?
হ্যাঁ ঈশানকে ছোট সঞ্জীব দাই মনে হচ্ছে। হ্যাঁ তাই সবাই বলে, কিভাবে বলে। বাবা বাবা একটু দেখো তো ওদিকে, ওই যে দেখো পাপা, এই যে তাকায় না, নিচের দিকে তাকিয়ে রয়েছে, এক্ষুনি তাকাবে। ঘুমটা ভেঙে গেছে তো, একটুখানি ঘুমালো, শুধু একটুখানি। বাবা পাপা ওই দিকে দেখো, ওই দিকে, এই যে।
ওর আমার দিকে খালি নজর, ও আমার দেখ হাসে দেখো।
হ্যালো পুচকে, এই যে পুচকে হ্যালো করছে তো,
হ্যালো করে দাও সবাইকে।
এটা হ্যালো করে দাও বাবা। ওই যে, এই দেখো, এই যে, এই যে, এই যে, এইখানে, এইদিকে, এই তো।
চলে এসেছি কেক নিয়ে। তুমি দাঁত ব্রাশ করছো এখন?
ও বুঝতেই পারছে না ও নিচে দিকে। এই যে বাবা, ওই যে, এই দেখেছে, এই দেখ না, ঘুরিয়ে দিল আবার। আমি লেখাগুলো পড়তে পারছি না। বাবা দেখা, কালকে আমি ফোনপে পরোটা খেতে গেলাম, পরোটা অনেক বাজে, শুধু ডায়লগ শুনতে গেলাম। ও বাবা তাই?
ফোনপে পরোটা আমি খাইনি এখনো পর্যন্ত। বললে না হেল্প করবো তো। আহ, কি ব্যাপারে বলুন তো? ও আচ্ছা আচ্ছা, ওই ব্যাপারটা, ওটা এখনো পর্যন্ত ঠিক হয়নি আর কি, ঠিক হোক তারপরে করব।
কি?
ওই যে আমতার ব্যাপারটা।
জন্য সান্টা ক্লাস বেরিয়েছে আমাদের দোকানের সামনের দিকে।
আমি বললাম ছোট্ট সঞ্জীব দা, আমি লিখেছিলাম। হ্যাঁ ছোট্ট সঞ্জীব দা লাগছে।
সান্টা ক্লাস যাচ্ছে, এই যে আগে সান্টা ক্লাস।
বাবা দেখো এদিকে, এই যে এদিকে দেখো।
আরে
হ্যালো পুচকে, এই তো দেখছে। কি হলো, কি হয়েছে? এই যে দেখো, এই যে দেখো, আচ্ছা এখানটা বসো, ভালো করে বসো। তোমার বসতে অসুবিধা হচ্ছে? তুমি ঘুরবে, ঘুরু ঘুরু করবে, ঘুরু ঘুরু করবে।
এখন তুমি যাবে?
বাবা
বলছে নিয়ে কি আছে,
চলো এটা ভালোভাবে বসো তো একটুখানি, এখানটা বসো, এটা নামিয়ে দিই আমি একটু, এইটা নামিয়ে দিই।
রাতে যাবে, কেউ নিয়ে যায়নি আর খাচ্ছে। আর শরীরে এখন এখানে চা খাচ্ছে, বিস্কিট।
হ্যাঁ এইটা কে রে বাবা,
ক্রিসমাসের দিনকে সন্ধ্যাবেলায় কোথাও ঘুরতে যায়নি, আমাকেও নিয়ে যায়নি, আর খাচ্ছে চা।
কে বাবা এটা? হুম দেখো বাবা, কমেন্টগুলো পড়ো তো শোনা। তোমার চুলটা এরকম হয়ে গেছে কেন?
In this video, in this video, in this video. একটা ভয়েস আছে দেওয়ার।
হ্যাঁ কি একটু দেখো তো, পাপা এখানে, পাপা পাপা কই? হ্যাঁ পাপা কই? বুকু বুকু বাবাটা বলো। হুম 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 কোথায় গেল সবাই? আর কারো কোনো কমেন্ট নেই কেন? মাত্র পাঁচজন। চ, এতদিন বাদে লাইভে এলাম আর মাত্র পাঁচজন। এইটা কি করা হয় বাবা?
ও আমার দিকেই তাকিয়ে থাকে। এই বাড়ির মধ্যে কি তুই শুধু আমাকেই চিনিস? হ্যাঁ,
আমরা ওয়েট কি কমপ্লিট হলে ইউটিউবে তোমার সাথে কন্ট্যাক্ট করবে, হেল্প করবে তো?
কিভাবে দেখছে দেখো তুমি।
ডাব্লিউটি কমপ্লিট হলে আমি বুঝলাম না কি কি জন্য, ওই কোন ব্যাপারটার জন্য? হ্যাঁ হেল্প কেন করবো না? আচ্ছা ওয়াচ টাইম, ওয়াচ টাইম হবে মনে হয় ওটা না? দাদা কেমন আছেন? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? বি সায়ন লাইফস্টাইল। হ্যাঁ ওয়াচ টাইম, আমি ঠিকই ধরেছি, ওয়াচ টাইম। কি হয়েছে?
কান্না শুরু করে কি হলো? আচ্ছা ঠিক আছে, না এখানে এইভাবে থাকবে, এরকম থাকবে। এখন ঘুরতে যাওয়া সম্ভব? কিরকম করে আওয়াজ, এরকম করে না বাবা, সবাই দেখছে কিন্তু, ওই সবাই দেখছে, সবাই দেখছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই
আস চল।
খালি কাঁদে।
হুম,
চলে এসেছি কেক নিয়ে, এই তো রাফের খাও।
আমার তো গুগল ম্যাপে আপনি যদি সার্চ করেন হাংরি কিলার দোকান, তো সার্চ করলে আমার গুগল ম্যাপেতে অ্যাড্রেস আছে, আপনি চলে আসতে পারবেন। ওম কি লিখেছে? আশীর্বাদ করলাম, ও বড় হলে তোমার কষ্টটা কি বুঝবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এতক্ষণ বলেছি তখন নিসনি, এখন আমি নিয়েছি।
এই তুমি দাঁত ব্রাশ করছো এখন?
কেন ওকে তো একটা আমি দিয়েছিলাম যে সোয়েটারটা নীল রঙের, ওটা পরতে পারছে না?
আমি পাচ্ছি না, মারতে আসছে।
উবুর হয়ে শুয়ে থাক, উবুর হয়ে শুয়ে থাক, ব্যথাটা কমবে। পাপা পাপা টুকু, দাদা আপনাকে তো বলিউডের হিরোর মতো। দাঁড়া কমেন্টটা পড়ছি তো। বলিউডের হিরো বলছি, বলিউডের হিরোর মতন লাগে আমাকে। ওরে বাবা ভগবান, কি হলো?
কি হয়েছে তোর?
আচ্ছা আচ্ছা, না ও ঘুরবে আমার সাথে সাথে, ওই জন্য।
একভাবে গান করে যাচ্ছে।
ঘুরবে বাবা, ঘুরবে, ঘুরু ঘুরু করবে। ঠান্ডা লাগছে? ঠান্ডা তো লাগবে না, গরম লাগার কথা। আচ্ছা এই, ও ভালো ছেলে, তো সোনা ছেলে না। এরম করছো কেন তুমি, এরম করছো কেন বলো, কি হয়েছে? ও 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 ও। আমিও ওয়াইটি চ্যানেল করি, ওয়াচ টাইম কমপ্লিট হলে হয়ে এসেছে, কিভাবে মনিটাইজ অ্যাপ্লাই করবো, তার জন্য কি কি লাগে মনিটাইজ অ্যাপ্লাই করতে? হ্যাঁ অবশ্যই আপনি আসবেন, আমি বলে দেবো, কিংবা ফোনেতে আপনি, আমার নাম্বার তো আছে আপনার কাছে, আপনি আমাকে কল করবেন, আমি বলে দেবো। কি হলো বাবা, এরকম কেন করছো? ও সোনা, না না, তো ঘুরবে ঘুরবে, ঘুরু ঘুরু করবে। দিদি কি করছে দিদি? দিদি একটু হেসে দাও, একটু হেসে দাও তো, একটু হেসে দাও তো, এই যে সবাই আছে এখানে। আয় চলো। দাদা পুচকিটা পুরো আপনার মতন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবাই তাই বলে। ও শোনো, সবাই তাই। নাম্বারটা নেই, নাম্বারটা নেই তোমার আমার কাছে। আচ্ছা, ফেসবুকে ইনবক্সে একবার মেসেজ করবেন, আমি বলে দেবো। ফেসবুকে তো আছেন আপনি আমার সাথে, ফেসবুকে করবেন, আমি বলে দেবো নাম্বারটা তাহলে, ঠিক আছে? বাবা শোনা বাবা, শোনা বাবা, আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম। বাবা, আর সবাই কোথায় গেল? চারজন মাত্র আছে, চারজনের মধ্যে তিনজন লাইক করেছে আর বাকি কেউ করেনি।
ওটা সাতজনের মধ্যে তিনজন লাইক করেছে, চারজনের না।
তাই বাবা, কাকে খুঁজছো তুমি? মা কোথায় গেল? মা, মা কোথায় গেল? মা কেন ওটা পড়তে কি লজ্জা লাগছে? ওটা পড়ে না তাহলে ঠান্ডাটা কম লাগে।
আমি কান ঢাকার জন্য নিয়েছি এটা।
তুই পড়েই থাক না ওটা। টুকু বাবা, ও টুকু বাবা, আমি জানি তোমার জিজ্ঞাসা করলে বলবে কি কি করতে হয়। হুম, কি হলো শোনো, কি হয়েছে? কি কে ওটা? ওটা কে কে শুয়ে আছে দেখ তো, কে শুয়ে আছে? কে শুয়ে আছে ওটা? কে? এই দেখ, এই দেখ, এই দেখেছিস? দেখ দেখ, এই দেখ, দেখেছিস? এই কে এটা? এটা কে? এটা কে? এটা এটা কোথায় পুচকু? হ্যাঁ, তুমি কাঁদছো কেন শোনো? এই যে ও, ঠিক আছে ঠিক আছে। কে এটা? টুঙ্কু টুঙ্কু টুঙ্কু।
এরম কাঁদলে হবে না।
বেশ কিছুদিন বাদে আমি এলাম, ও চলে যাওয়ার পর থেকে
ছুটকি কিরকম শুয়ে আছে দেখো,
কারণ বাবুকে খাইয়ে দিয়ে
সবাই দেখছে তো শোয়াটা। ভালো করে ঘুমা।
আমাদের দোকানটা
এখন সবাই প্রায় ইউটিউব কিভাবে কমপ্লিট করছে যেন, সবাই নাইটে লাইভ করছে ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য। ও আচ্ছা, সেটা তো জানি না। আমাদের ওই সময়তেই হয়ে গেছিল, মানে ভিডিও দেওয়া হতো না, তারপর মাঝখানে আঠাশ দিন টানা ভিডিও দিয়েছি, পঁচিশ ছাব্বিশ দিন, তাতেই ছ হাজার ঘন্টা হয়ে গেছিল আমাদের। তারপর দিয়ে তো একদম চ্যানেলটা শুয়ে পড়েছে। তুমি ঘুরবে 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 ঘুরতে যাবে? চলো আমরা ঘুরতে যাই, চলো ঘুরতে যাই। দা সকলকে টাটা বলে দিই, টাটা বলে দিই, তারপর ঘুরবো তো। সবাইকে গুড নাইট বলে দিই, টাটা বলে দিই, তুমি একটু বলে দাও তো। হ্যাঁ না, হ্যাঁ না, বলে দাও বাবা, বলে দাও। এই টুকুলি টুকুলি সোনা বাবা পুকু বাবাটা। চল টাটা সবাইকে, অনেক রাতও হয়ে গেছে, গুড নাইট। এখন আমরা খেয়ে দিয়ে শোবো, আর বাবু কাজ যে ওকে একটু নিয়ে ঘুরি। চলো দেখা হচ্ছে আবার, ভিডিওতেও তো দেখা হবে, আবার লাইভেও দেখা হবে। টাটা সবাইকে, গুড নাইট। হ্যাঁ বাবা।